হাই এভরিওয়ান, আজকে আমরা কিছু কমন মিস্টেক্স নিয়ে কথা বলবো যেগুলো আমরা হরহামেশাই নতুন নতুন যখন আলিবাবায় জয়েন করে থাকি প্রোডাক্ট রিসার্চ বা সাপ্লায়ার রিসার্চের সময় করে থাকি, যার কারণে দেখা যায় অনেক সময় আমাদের অনেক অনেক সময় নষ্ট হয় এবং অনেকাংশে আমরা ভালো সাপ্লায়ার বা ভালো প্রোডাক্ট মিস করে ফেলি, যার কারণে আমাদের ব্যবসা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। সো এই কমন মিস্টেক্সগুলো যখন আমরা জানবো তখনই কিন্তু আমরা এগুলো অ্যাভয়েড করতে পারবো। আমরা আলিবাবায় একদম লাইভ সাপ্লায়ার বা প্রোডাক্ট রিসার্চ শুরুর আগে আমরা এই কমন মিস্টেক্সগুলো জেনে নেই, তাহলে কি হবে, আমরা যখন লাইভ রিসার্চ শুরু করব তখন আমরা এই এই বিষয়গুলো ইজিলি অ্যাভয়েড করে যাব। সো আমরা একটু স্ক্রিনে চলে যাব, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে ইন ডিটেলসে এই কমন মিস্টেক্সগুলো নিয়ে দেখানোর চেষ্টা করব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন avoid this mistakes on Alibaba, আমরা কোন কোন মিস্টেক্সগুলো করে থাকি। First one is wasting time on analyzing price. আমাদের মধ্যে যারা নতুন রয়েছে তারা অনেক অনেক বেশি প্রাইস নিয়ে টেনশন করে ফেলে। আমি একটু যদি আপনাদেরকে একটা ইমেজ দেখানোর চেষ্টা করি, দেখবেন যে এরকম আলিবাবাতে থাকে, কোনো একটা প্রোডাক্ট সার্চ করার পরে আপনারা এরকমভাবে পেয়ে যাবেন। সো অনেকে দেখে কি যে এই প্রোডাক্টের প্রাইস কত, ঠিক আছে, এটার কত, এটার কত, সেখান থেকে তারা দেখে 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 যে না এখানে কম কোনটা, আমি তাদের সঙ্গে কমিউনিকেট করব। ভাই প্রাইস নিয়ে এত চিন্তা করার কিছু নাই, প্রাইস জাস্ট আলিবাবাতে যেটা দেওয়া আছে সেটা একটা ইন্ডিকেশন। আপনার এই প্রাইসটা ডিপেন্ড করবে আপনি কত কোয়ান্টিটি পারচেস করবেন, কোন সাপ্লায়ারের কাছে থেকে পারচেস করবেন, আপনি কতটুকু নেগোশিয়েট করা জানেন, সেই সকল বিষয়ের উপরে কিন্তু এই প্রাইসটা নির্ভর করবে। এখন দেখা গেল আপনি এখান থেকে খুঁজে খুঁজে দেখা গেল যেটার প্রাইস কম তার সঙ্গে কমিউনিকেট করলেন, প্রোডাক্ট নিয়ে আসলেন, দেখা গেল কোয়ালিটি খারাপ। আপনি এভাবে কখনো সাপ্লায়ার রিসার্চ বা আমি আপনাকে রিকমেন্ড করব না, আমরা যখন সাপ্লায়ার বা প্রোডাক্ট রিসার্চ করব তখন আপনারা এগুলো ভালোভাবে বুঝতে পারবেন। প্রাইস নিয়ে কোনো টেনশনের দরকার নেই, এটা জাস্ট একটা আলিবাবাতে একটা ইন্ডিকেশন দেওয়া থাকে আপনার কোয়ান্টিটির উপরে এবং আপনার নেগোশিয়ন নেগোশিয়েট করার ক্যাপাসিটির উপরে বা অ্যাবিলিটির উপরে এই প্রাইসটা ডিপেন্ড করবে। সো আপনারা কখনোই এই যে প্রাইস এভাবে দেখে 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 টাইম নষ্ট করবেন না, এর চেয়ে আপনি ভালো সাপ্লায়ার কিভাবে রিসার্চ করতে হয় সেটা যখন জানবেন তখন সেখানে আপনি টাইম স্পেন্ড করবেন। প্রাইস নিয়ে টেনশনের কোনো দরকার নেই। এবার আমরা যদি আসি যে being serious about M O Q of supplier, এমওকিউটা কি এটা নিয়ে একটু যদি আপনাকে বলি, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি।
আলিবাবাতে যে সাপ্লায়াররা রয়েছে প্রতিটা প্রোডাক্টের জন্য তারা কি করেছে, একটা মিনিমাম অর্ডার কোয়ান্টিটি আলিবাবাতে তারা সেখানে উল্লেখ করে দিয়েছে যে না, এই প্রোডাক্টটা আপনাকে পঞ্চাশটা নিতে হবে বা পাঁচশোটা মিনিমাম আপনাকে অর্ডার প্লেস করতে হবে। আপনারা কখনো এই সমস্ত এমওকিউ সিরিয়াসলি নেবেন না, কারণ এই সমস্ত এমওকিউ আপনি কিন্তু নেগোশিয়েট করতে পারবেন। সেটা আপনারা কিভাবে নেগোশিয়েট করবেন আমরা পরবর্তীতে এগুলো নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। যেমন আমি একটু যদি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আপনারা দেখতে পারবেন আলিবাবা ওয়েবসাইট যখন আপনারা পরবর্তীতে ভিজিট করবেন, এমওকিউ এখানে উল্লেখ করা রয়েছে টেন পিসেস, আপনার এমওকিউ এখানে থাউজেন্ড পিসেস, এখানে এমওকিউ দেওয়া আছে টেন পিসেস। সো অনেকেই দেখা যায় কি যে সে কম কোয়ান্টিটি পারচেজ করবে, এই জন্য শুধু লোয়েস্ট এমওকিউ যাদের রয়েছে তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করে। ভাই, আপনি এই এক হাজার এমওকিউ যাদের রয়েছে আপনি তাদের সঙ্গেও কমিউনিকেট করেন, আপনি তার কাছে থেকেও বিশটা পঁচিশটা নিয়ে আসতে পারবেন। সেটা কিভাবে সেটা আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করব। সো আশা করি আপনারা এই এমওকিউ বা মিনিমাম অর্ডার কোয়ান্টিটি এটা নিয়ে শুধু শুধু সময় নষ্ট করবেন না এবং এটা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। Wasting time on product images and videos. অনেককেই আমি দেখি বা আমি নিজেও যখন নতুন নতুন আলিবাবা থেকে প্রোডাক্ট নিয়ে এসে business করার চিন্তা ভাবনা করি, আমি একটা প্রোডাক্ট যখন সার্চ করি সেখানে আমি শুধু ইমেজ বা ওই প্রোডাক্টের ভিডিও দেখে দেখে সময় নষ্ট করতাম। এভাবে আমরা কখনো প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করতে পারবো না বা এভাবে কখনো প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভালো আইডিয়া হবে না। আমি যদি একটু আপনাকে এই প্রোডাক্টটাই দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলো কিন্তু গ্রাফিক্যাল ইমেজ। আমি এগুলো শুধু দেখে দেখে যদি সময় নষ্ট করি এটা কখনোই আমার জন্য ভালো কিছু হবে না বা আমার সময়টা শুধু নষ্ট হবে। আমার যে কাজটা করতে হবে, সাপ্লায়ারের সঙ্গে যখন আমার কমিউনিকেট হবে, আমার ডিল হবে, তখন তার কাছে থেকে প্রোডাক্টের অরিজিনাল ইমেজ নিতে হবে, প্রোডাক্টের অরিজিনাল ভিডিও আমার নিতে হবে এবং পরবর্তীতে শুরুর দিকে আমার স্যাম্পল কোয়ান্টিটি নিয়ে এসে আমার business শুরু করতে হবে। এগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো, তখন আপনারা এগুলো আরও ক্লিয়ার হবেন। সো আশা করি এই যে ইমেজের উপরে সারাদিন এভাবে এভাবে দেখে দেখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন আপনাদের হবে না, যখন আপনারা পুরো প্রসেসটা বা সব কিছু একদম স্টেপ বাই স্টেপ ভালোভাবে জেনে যাবেন। এরপরে আমরা আসি বিং আলিবাবা প্ল্যাটফর্ম মাস্টার। অনেকেই রয়েছে আলিবাবার প্ল্যাটফর্ম তাকে যেভাবে দেখাচ্ছে, যেভাবে রিকমেন্ড করছে, সে সেভাবে সব কিছু করছে। দেখা যাচ্ছে আলিবাবাতে প্ল্যাটফর্মটা যেভাবে ডিজাইন করা রয়েছে, সে আলিবাবা যেভাবে তাকে এগিয়ে নিচ্ছে সে সেভাবে যাচ্ছে। একটু আমি যদি ডিটেইলে বলি, আমি এই ইমেজটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন আলিবাবা ওয়েবসাইটটা এরকম আপনারা পাবেন, যেখানে বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্টের রিকমেন্ডেশন পাবেন। আপনি একটা প্রোডাক্ট সার্চ করলে দেখা যাবে সেটার রিকমেন্ডেশনে আপনি শুরুর দিকে বিভিন্ন ধরনের স্পন্সর্ড সাপ্লায়ারের লিস্ট পেয়ে যাবেন। আপনি কখনো আলিবাবার মতো করে চলবেন না, আপনি আলিবাবাকে আপনার মতো করে চালাবেন। কিসের উপরে বেস করে? আলিবাবাকে ভালোভাবে জেনে সেটাকে আপনি আপনার মতো করে ইউজ করবেন। কারণ দেখেন ভাই, এখানে অনেকেই রয়েছে যারা নিজেদের প্রোডাক্টের বা নিজেদেরকে অ্যাড দিয়ে সামনে নিয়ে আসে। আমি এখন তাদের সাথে কমিউনিকেট করে দেখা গেল আমি কোনো ভালো সাপ্লায়ারকে মিস করলাম, যে সাপ্লায়ার হয়তো বা এখানে অ্যাড দিচ্ছে না। দেখেন এখানে আমার আলিবাবা কিছু নিজেদের মতো করে এটা করে নিয়েছে। যেমন দেখেন এখানে আমার প্রোডাক্ট, ম্যানুফ্যাকচারার, আমার দুইটা অপশনে আমি প্রোডাক্ট রিসার্চ করতে পারবো বা আমি এখানে প্রোডাক্ট সোর্সিং করতে পারবো। আমি আলিবাবার মতো করে ইউজ করব না, আমি আমার মতো করে, আমি চাইলে এটা ম্যানুফ্যাকচারারে চলে যাব এবং এটা আমরা কেন যাব এবং গেলে আমাদের সুবিধা কি, এই সব বিষয় কিন্তু আমরা জানবো। সো একটা জিনিস আমি আপনাদেরকে জাস্ট এতটুকু আপনাদেরকে কনফার্ম করি, কখনো আলিবাবার মতো করে চলবেন না। আলিবাবার সম্পর্কে ইন ডিটেলস জেনে আলিবাবাকে আপনার প্রয়োজনে আপনি আপনার মতো করে ব্যবহার করবেন। সো আশা করি আপনার এই বিষয়গুলো ক্লিয়ার। এছাড়াও আমরা আরও অনেক ধরনের মিস্টেক্স করে থাকি, যেগুলো হয়তো বা আপনারা সামনে যখন আরও জানবেন আলিবাবা সম্পর্কে এবং যখন আপনারা লাইভ রিসার্চ করবেন তখন এগুলো আপনারা বুঝতে পারবেন। এখন এই যে মিস্টেক্সগুলো, এগুলো আমি যখন একদম শুরু থেকে আজকে পর্যন্ত এখানে ছয় বছর বা সাত বছর ধরে এই কাজ করছি, তখন আমি কিন্তু এগুলো ফাইন্ড আউট করেছি যে এই কাজগুলো বা এই বিষয়গুলো বা এই মিস্টেক্সগুলো নিয়ে আমরা শুধু শুধু সময় নষ্ট করি এবং আলটিমেটলি আমাদের ব্যবসার ক্ষতি করে থাকি। সো আমরা চেষ্টা করব, আমরা যখন আলিবাবায় লাইভ সাপ্লায়ার বা প্রোডাক্ট রিসার্চ করব তখন আমরা এগুলো যেন অ্যাভয়েড করতে পারি এবং আমাদের সময় বাঁচিয়ে সেটাকে যেন আমরা ইফেক্টিভলি কাজে লাগিয়ে আমাদের বিজনেসে স্পেন্ড করতে পারি। সো আশা করি আপনারা ক্লিয়ার। আমরা ইনশাল্লাহ পরবর্তী লেসনগুলো থেকে আলিবাবাতে লাইভ রিসার্চ শুরু করে দিব, তখন আপনারা ইন ডিটেইলে সব কিছু আরও ভালোভাবে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।